পালকের ঝলক গেল পালকের ঝলক গেল থামিয়ে নেটের সাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাকা। কোথায় গেল কোথায় গেল সংসদেতে মমতাজের গান কয়ে গেল সেই হজরত বলা স্বামী মোসমান কথা কয় না খেলা হবে আসো তোমাদের মা বাবা চোদ্দ কুষ্ঠি রেডি আসো খেলা হবে বলিছে না বলে নাই কই গেল সেই সংসদে মমতাজের গান কোথায় গেল হজরত পালা স্বামী মসমান ইনু মেনন্দিপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল এসপিকারের দৃষ্টি আকা-বাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা-ফাকা ওদের সাড়া দেশটা গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনিনা আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছি আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন জরে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে কাউকে আবার লাশবা ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে কি দাতার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র লাগতো টাকার নোট শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট কথা কেন ভোট লেগেছে একশা গেল ভোট দিতে যাওয়ার পরে ভোটের দায়িত্বে যারা বসে বলছে বাবা কেন এসেছেন কষ্ট করে কয় ভোট দিতে আইছি কয় ভোট দিতে আইছেন বাড়িতে রওনা দেন কখন কয় ফজরের নামাজ পড়ে বের হইছি কয় আমরা তো তাহাজত পড়ি কাম ফেরি ফেলিস আমাকে তো তাহাজত পড়িয়ে সে কাজ করা শেষ তা বাবু হয়ে গেছে তাহলে হয়ে গেছে মানে কি শেষ আচ্ছা তাহলে বাবু একটু কালি লাগাই দাও না এবার বৌমা খুবই আমি বুঝি না কালি লাগাই দে চলি যাচ্ছে ডাক সরে শাশির জন্য আবার কষ্ট দিয়ে না বাসে তোমার শাশির ভোটটা দিয়ে গেছ তো ও মনে করছে কি দেখি যাই হোক পাগল ছাগল মোর মানুষ বুঝাই দিই হ্যাঁ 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 দিয়ে গেছে দেখো কত বড় নেমো খারাপ গো কার সাথে সংসার করেছি আল্লাহ আল্লাহ তুমি ওর সাথে আমার জান্নাতেও নিও না তো যারা প্রিজাইডিং অফিসার বলছে বাপু কি হয়েস কি বা শাশির পরে এত রাগ কেন বলছে রাগ করবো না বাজান আজ বারোটা বছর হয়ে গেল মরি কপরে তাই এসে যখন ভোট দেখেছিস আমার সাথে দেখা করে যাবি তুই ভোটটা দেখা করিয়ে যাওয়ার সাথে আমি পুরো কেমন করিয়ে থাকি কথা কি বোঝা গেছে শুনেছি আগে নির্বাচনে লাগে তো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোনো ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ার পাতানো কোনো যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল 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 ষড়যন্ত্র যারা সংসদে তারা পোষা মেশ জোলে পুড়ে হয়েছিল ছাই তবু অত কিছু না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা মাইন দেশ জলে পুড়ে হয়েছিল ছাই তবু অত কিছু না শাসনে ছিল না সততা নিষ্ঠা অফিসারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান ঠিক না বেঠি মমতাজের গান শোনা গেছে না যায় নাই মমতাজের গান শুনলাম সংসদে আমার নেত্রী রে তেল দিয়ে কত গান শুনাইল আর মমতা জাপা এখন নীরব হয়ে গেল নিস্তব্ধ হয়ে গেল কোন গান এখন আর শোনায় না প্রথমে আমি একটা গান গেয়েছিলাম যাপন বলে পৃথিবীতে কেউ নেই মনে আছে না নাই মনে আছে অথচ দেখেন মমতাদের মতো নেমো খারাপ অনেকেই হইতে পারে না মনির খানের নাম শুনেছেন না শোনেন নাই তার নায়িকার নাম কি একজন বলেন হ্যাঁ এটা তো মুখস্থ থাকতে হবে অঞ্জনা এই অঞ্জনা যখন ছেকা দিয়ে চলে গেছে তখন মনির খান তার নাম ধরে গান গেয়েছে না গায় নাই জানে যে আমি এখনো বিয়ে করিনি বিয়ে করার পরে আমার স্ত্রী জানবে যে আমার অঞ্জনা নামে কেউ ছিল তখন বাড়ি ফাটাফাটি বাঁধবে না বাঁধবে না এরপরে ও অঞ্জনা তুমি কথা রাখলে না চলে গেলে মনিরামপুর দিয়ে ছাপা পাওয়ার পার হইয়ে অঞ্জনা

আর মমতা शेख हसीना নিয়ে একটা গানও গাইল না তার মানে এ নিমখ খারাম বলেন ঠিক না বেটি আমি বললাম ওগো মমতাজা পা তোমার তো এখন এমন একটা গান গাওয়ার দরকার ছিল আমার সোনার ময়না পাখি কোন বাদশের দাদার কাছে গো এই দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি ঠিক না বেঠে এখন গাই এখন গাই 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 গান গায় কিন্তু সেটা মানুষ সমাজে গায় না এখন গোপনে পায়খানা ঘরের মধ্যে গায় ও আমার আগে আগে জানলে তোর নৌকায় চড়তাম না রে আমার দর দি আগে জানলেন আগে জানলে তোর ভাঙা নৌকায় না ভাঙা নৌকায় চড়তাম না

কখন কখন বাজে বাজে বারোটা আমি দাওয়াত নিয়ে এক সময় বলি যে কয়টায় দেবেন বারোটায় শেষ করবো আমি এখানে কথা দিয়েছিলাম সাড়ে দশটায় আসবো বারোটা পর্যন্ত আলোচনা করব। আমি সাড়ে দশটায় স্টেজে আসিছি আমার ঘড়ি ধরি একেবারে সাড়ে দশটায় আসছি জীবন পৃথিবীতে যত নিয়ে আমার শোনেন আমি বললেনি বাবা রে কালকে আমার মাহফিল হলো হাফিজুর রহমান সিদ্দিকী হুজুরের সাথে প্রথম মাহফিল কুমিল্লায় ওনার সাথে এক স্টেজে মাহফিল করা হয়নি একসাথে দেখা হয়েছে কয়েকবার এয়ারপোর্টে দেখা হয়েছে মদিনায় দেখা হলো অনেক উদার মানুষ তিনবার আমার বুকি জড়ায় ধরলো আহারে এত ভালো মানুষ আমি আগে বুঝি নাই এই মানুষগুলোর জন্যে আমাদের অন্তর থেকে দোয়া আসে তো ওনার সাথে কালকে আমার মাহফিল আমার এই রাতেই কুমিল্লায় যাওয়ার কথা ছিল কিন্তু কুয়াশার কারণে যে অবস্থা ছাড়া এই রাত্রে গাড়ি চালানো কষ্ট হয়ে যাবে নিজের গাড়িটা নিজে চালায় এই কাল সকালে খুব তাড়াতাড়ি করে উঠে রওনা দিতে হবে কুমিল্লায় যাইতে হবে নিজে চালাবো আবার যাত্রা বাড়ি দেখলাম যে রিক্সাওয়ালারা গাড়ি মাড়ি ভেঙে দলা করি ফেলছে এখন কাল ওই গাড়ি নিয়ে পৌঁছে পারবো নাকি যাত্রা বাড়ি রিক্সাওয়ালাকে দিয়ে হাঁটতে হাঁটতে যাইতে হবে তাও বলতে পারছি না কারণ দেশের অবস্থাও কখন কি হচ্ছে এ বললো যে মার খুন করিয়ে ফিরিজি পুরিয়ে থিয়েস পুলিশই বললো র্যাবে বললো হঠাৎ করে পুলিশই বলছে না আল্লাহ আকবার উনি কি দেলে উনি লুকমা দেলে বলছে

দাঁড়াতে দিয়া তো দূরের কথা মসজিদের মধ্যে আমরা একটু কোরআন হাদিস নিয়ে আলোচনা করলু ধৈর্য কয়েকের নাশকতার পরিকল্পনা কাজ ধৈর্যের সাইজ করতে ঠিক না ভাই রিমান্ডে নেছে তো নেছে এখন তো পীর সাহেবকে যখন বের করে হাত খোলা পা খোলা আর আমাকে যখন বের করিস আর খোলা কই ধৈর্য ফিরতে হুইল চেয়ারে কথা কয় না ঠিক না ভাই ঠিক তো তোগের এর পরেও এর পরেও কিছু লোক বলছে যে আগেই তো ভালো ছিলাম ডাক্তারের কাছে গেছে এই বাসে ডাক্তার সাহেব আগেই তো ভালো ছিলাম তা কি এই বাসে এই রোগ হইয় কি রোগ হইস আগেই তো ভালো ছিলাম একটু চেক দেখেন দিন ডাক্তার মেশিন ধরি দেখে আপা আপা এর মধ্যে বাসে আপা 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 করতে তো আছে হ্যাঁ আগেই তো ভালো ছিলাম তো এই রোগটা একটু হবে কি করে সারা যায় বলছে আর উপায় আছে আমি যেহেতু ডাক্তার উপায়ও আছে অসুবিধে নেই আগেই তো ভালো ছিল তাই না হ্যাঁ খালি মনে হয় আগেই তো ভালো ছিলাম কিছু করলেই মনে হয় আগেই তো ভালো ছিলাম আপনার এই ওষুধ বোঝাই গেছে আপনার ডিম দেওয়া দরকার তো আছে হ্যাঁ হ্যাঁ বুঝতে আমারও মনে হয় এতদিন ধরি তা ডিম তাহলে কেট ডিম তো আছে ছোট ডিম দিলে রাজহাঁসের ডাল লাগবে তা আরও ভালো তা আছে অসুবিধে নেই ডা রাজহাষের ডিম তো দেওয়া হবে কিন্তু উপর দিয়ে না নিচে দিয়ে তা হলে আগেই তো ভালো ছিলাম এই জিকির তোর সারবে না কথা কি বোঝা গেছে আপা আপা করা আর আগেই ভালো ছিলাম আগেই ভালো ছিলে কি ভালো ছিলে আমরা মসজিদে বসতে পারিনি মাহফিল করতে পারিনি জুতো খুলে থিয়ে দৌড় দিয়েছি নিজের বাপের টাকা কিনা জুতো কথা কয় না হুজুর শিখিয়ে যান তা না হলে বলো এই আপনার কাটি খুলে দেবে না দৌড় কুল রক্ষা হয়নি বা বলছে হুজুর আমাদের চেয়ারম্যান সাহেব ওয়াজ করেন তো আমি চেয়ারম্যান পাশে বসা ওয়াজ করলাম সরকারের যত উন্নয়ন আছে সব তুলে ধরেছি ধরার পরে মোনাজাতের সময় চেয়ারম্যান বলছে হুজুর খালেদা জিয়া অসুস্থ একটু দোয়া করে দেন তো আমি বলছি কেন তা বলছে আমি বিএনপি চেয়ারম্যান আমি বলছি এতক্ষণ বললেন না কেন আমি উন্নয়নের সব কথা বলি বললাম আর আপনি এখন বলেন আপনি বিএনপি চেয়ারম্যান কারণ আগে মনে হয় তো চেয়ারম্যান মানেই হলো ওই দলে চেয়ারম্যান কথা বলে না শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের গেল

बोलिसा न नह बोले नहीं কই গেল সেই সংসদেতে মুমতাজের গান কোথায় গেল হযরত বালাசாமி মুসলমান ইনু মেনন্দী পুমনি আছে কারাগারে বাপ করিলে পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল ইসপিকার কোথায় গেল ইসপিকারের দৃষ্টি আকা বাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকার কোথায় গেল আরাফাত আর ব্যারেস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সে ও গেল মদি দাদুর কাছে কথা কয় না একটা বিষয় আপনাদের এখান থেকে কি ভারতের বর্ডার খুব কাছে আমার কেন জানি মনে হচ্ছে এখানে ভারতের শ্রোতা হ্যাঁ কারণ কি বলবো ভারতে গেল ইন্ডিয়ায় ওখানে গেলে তো ওয়াজ করি হাজার হাজার মানুষ সামনে যা বলি কোনো সারা শব্দ নেই বলেন আমিন কিছুই না আমি সালাম ভাই ছিল ওই সময় ইন্ডিয়ায় বললাম ভাই এ তো বেকায়দা কেউ তো কোনো কথা না কেন আমি বলছি এত বলি যে ভাই সুবাহন বলেন আলহামদুলিল্লাহ বলেন আমিন বলেন কেউ কথা কয় না তা বলছে ভারতের মুসাল্লিদের ভারতের শ্রোতাদের চিন্তা ভাবনা হইল বাংলাদেশের